কিয়ামতের ময়দানটা আল্লাহ রাব্বুল আলামিন কিরকম করবে তার পূর্বে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, ওয়াইদাল কুবুর বুসিরাত। কবরকে লক্ষ্য করে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও কবর, তোমার ভিতরে কি আছে তুমি সব কিছু বের করে দাও, তুমি উন্মোচন হয়ে যাও। কবর আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো সব কিছু বের করে দেবে, কবর উন্মোচন হয়ে যাবে। ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরে বের হবে। এবার মহান আল্লাহ রাব্বুল আলামিন দেহকে ডাক দিবেন, প্রাণকে ডাক দিবেন, দেহকে বলবেন, ও দেহ, তুমি প্রাণের ভিতরে ঢুকে যাও। আবার প্রাণকে বলবেন, ও প্রাণ, তুমি দেহের ভিতরে ঢুকে যাও। এবার যখন প্রাণটা দেহের ভিতরে ঢুকে যাবে, দেহটা যখন প্রাণের ভিতরে ঢুকে যাবে, দুটা অ্যাডজাস্ট হয়ে একজন জীবিত মানুষের মতো তৈরি হয়ে যাবে। ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে আপনাকে এভাবে এভাবে বের করবেন। সবাই যখন কবর থেকে আমরা বের হব, বের হওয়ার পর আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না, আমরা আপন আপন নিয়ে ব্যস্ত থাকবো, নিজ নিজ নিয়ে আমরা ব্যস্ত থাকবো। আর বলবো, আমাদেরকে কে ডাক দিল, কে আমাদেরকে কবর থেকে বের করলো, কে আমাদেরকে ডাক দিল, এই চিন্তায় চিন্তিত হয়ে আমরা হতভম্ব হয়ে যাব। মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছি, তৈরি করেছি, সৃষ্টি করেছি, তোমাদেরকে মৃত্যু দান করেছিলাম, আজকে আবার তোমাদেরকে জীবিত করব। যেহেতু আজকে কিয়ামতের ময়দান আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘটাবো। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কবর থেকে যখন উঠিত অবস্থায় আসব, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এবার আমরা তার দিকে যখন ধাবিত হব, তার দিকে যখন আমরা দৌড়ে দৌড়ে ছুটে ছুটে চলে যাব, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা আমাদের জন্য যে নিয়োজিত করেছিলাম না, মুনকার এবং নাকির, একজন ভালো আমল লেখে, আরেকজন খারাপ আমল লেখে। এই দুইজন ফেরেশতাও সেই দিন থাকবে। যিনি ভালো আমল লিখেছিল সেই দিন আমল নামাগুলো নিয়ে সামনে সামনে হেঁটে হেঁটে যাবে, আর জানি খারাপ আমলগুলো লিখেছিল সেদিন আমাদেরকে হাঁকাইয়ে হাঁকাইয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিয়ে যাবে। আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হব, মহান আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আমাদেরকে লক্ষ্য করে বলবেন, আমাদেরকে উদ্দেশ্য করে বলবেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা শোনো, আজকে কিয়ামতের ময়দান হাসরের দিন, কিয়ামতের ময়দান হাসরের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হিসাব নেব, কোনো কিছু বাদ দেব না। পৃথিবীর জীবনের মধ্যে তোমরা কি করেছো আর কি না করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে কড়া গন্ডা হিসাব নেব। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাব নেওয়া শুরু করবেন, হিসাব নেওয়া শুরু করবেন, হিসাব নেওয়ার আগে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুঁশিয়ার করে দিয়েছিলেন না, পৃথিবীর জমিনের মধ্যে তোমরা কে কি করেছো সব কিছু রেকর্ড হচ্ছে, সব কিছু লিখিত অবস্থায় আছে, আজকে সেগুলো তোমাদের সামনে হাজির করা হবে।
পৃথিবীর জমিনের মধ্যে তোমরা যা যা করেছো সব কিছু নোট করা আছে, খাতায় লিপিবদ্ধ করা আছে, সেগুলো আজকে তোমাদের সামনে হাজির করা হবে। তোমরা মিথ্যা কথা বলতে পারবে না, কোনো অজুহাত দিতে পারবে না, কোনো মিথ্যা কথা বলে অজুহাত দিয়ে আমি আল্লাহ তাআলার হাত থেকে তোমরা বাঁচতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো আমলনামাগুলো হাজির করা হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকুলকে ডাক দিয়ে বলল, ফেরেশতাকুল শোনো শোনো, এই যে তোমাদের হাতে যে আমলনামাগুলো আছে, এই আমলনামাগুলো আমার বান্দাদের হাতে হাতে দিয়ে দাও। ফেরেশতাকুল জিজ্ঞাসা করল, রব্বুল আলামিন এতগুলো আমলনামা আমরা কিভাবে তাদের হাতে দেব? আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, ও ফেরেশতারা বুদ্ধি কি পাও না? ওই আমলনামাগুলো ধূলিকণায় পরিণত করো। আল্লাহর কথা মতো আমলনামাগুলো ধূলিকণায় পরিণত হবে। ফেরেশতাকুলকে ডাক দিয়ে বলো, ফেরেশতাকুল আমলনামাগুলো উপরের দিকে তোমরা নিক্ষেপ করো, তোমাদের উপরের দিকে নিক্ষেপ করো, তোমরা উপরের দিকে নিক্ষেপ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আমলনামাগুলো আমার বান্দাদের কাছে পৌঁছে দেব। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো ফেরেশতাকুল আমলনামাগুলো আকাশের দিকে নিক্ষেপ করবে। আকাশের দিকে নিক্ষেপ করার পরে আমলনামাগুলো মানুষের হাতে পড়বে, যার যার আমলনামা তার তার হাতে পড়বে। আল্লাহ বললেন, এই আমলনামাগুলো আমি তোমাদের ধূলি করে পরিণত করে দিলাম। ভালো আমলনামা যার তাদের ডান হাতে পড়বে, আর খারাপ আমলনামা যার তার বাম হাতের মধ্যে পড়বে। ও দুনিয়ার বান্দারা তোমরা শুনে নাও, আর আমলনামা যার ডান হাতে পড়বে তার কপাল ভালো, কপাল খুলে যাবে, হিসাবটা সহজ হয়ে যাবে। আর আমলনামা যার বাম হাতে পড়বে তার কপাল খারাপ, হিসাব করা হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমলনামা দেওয়া হবে আর বলা হবে, এবার তোমরা তোমাদের নিজের আমলনামাগুলো পড়ো, দেখো তো পৃথিবীর জমিনের মধ্যে তোমরা কি করেছিলে। একটা গুনাহ বাদ দেওয়া হবে না, আবার একটা সওয়াব লেখা বাদ দেওয়া হবে না, সব কিছু আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। আমরা সেগুলো পড়বো আর আমরা দেখবো পৃথিবীর জমিনের মধ্যে আমরা কি কি করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, সেটাও লিপিবদ্ধ করা আছে। ভালো কাজ করেছি সেটাও কিন্তু লেখা আছে, জেনা করেছি সেটাও লেখা আছে। ভাইয়েরা আমার, ভাইয়ের সম্পদ মেরে দিয়েছি, বোনের সম্পদ মেরে দিয়েছি, সেটাও কিন্তু আমলনামায় লেখা আছে। বাবাকে গালি দিয়েছি, মাকে গালি দিয়েছি, বন্ধু বান্ধবকে গালি দিয়েছি, ফকির মিসকিনদেরকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি, সব কিছু আমলনামার ভিতরে লেখা থাকবে। আপনি পড়বেন আর আপনার চোখের পানি চোখ চোখ দিয়ে পানি বের হয়ে আসবে, আপনি ক্রন্দন করবেন, আপনি কাঁদবেন। আল্লাহকে ডাক দিয়ে বলুন, রব্বুল আলামিন, পৃথিবীর জমিনের মধ্যে এত কিছু করলাম, সব কিছু তুমি লিপিবদ্ধ করে রেখে দিয়েছো, কোনো কিছু বাদ দাও নাই। আল্লাহ বললেন, ও দুনিয়ার বান্দারা শোনো, আমি তো আগেই বলে দিয়েছিলাম, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যা যা করতেছো সব কিছু আমি লিপিবদ্ধ করে রেখেছি, পরে তুমি আফসোস করতে পারবে না। সম্মানিত ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন হিসাব নেওয়া শুরু করবে, আমলনামাগুলো আল্লাহ রাব্বুল আলামিন যখন শেষ করে নেবেন, এবার আমাদের আমলনামায় ঘাটতি হয়ে যাবে। যার আমলনামা ভালো হবে সে তো আল্লাহর জান্নাত পাবে, আর যার আমলনামা খারাপ হবে সে তো আল্লাহর জাহান্নাম পাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তথ্য দিলেন, ও দুনিয়ার বান্দারা তোমরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিক নির্দেশনা দিলাম, যার আমলনামা একটা ঘাটতি হবে, একটা আমলের কারণে তুমি আমি আল্লাহর জান্নাত পাচ্ছ না, জান্নাত পাচ্ছ না, একটা আমলনামা নেওয়ার জন্য আমি চারজন ব্যক্তির সন্ধান দিলাম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। একটা আমল যখন ঘাটতি আমার হয়ে যাবে, একটা আমল হলে আমি আল্লাহর জান্নাত পাবো, একটা আমলের ঘাটতি। এই আমলটা আমি কার কাছে যাব, কার কাছে গেলে আমি পাবো, কোথায় গেলে আমি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিলেন, দিক নির্দেশনা দিলেন চারটা। চারজন ব্যক্তির কথা মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চারজন ব্যক্তির কাছে তুমি ছুটে চলে যাও একটা আমলনামা নেওয়ার কারণে। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার বান্দা, একটা আমলের ঘাটতি তোমার, একটা আমলের জন্য তুমি আমি আল্লাহর জান্নাত পাচ্ছ না, জান্নাত তুমি পাইতেছো না। এই জান্নাত না পাওয়ার কারণে এই আমলটা দরকার, এই আমলটা নেওয়ার জন্য আমি তোমাকে একজন ব্যক্তির সন্ধান দিলাম। প্রথম ব্যক্তি তিনি হচ্ছেন তোমার ভাই। ভাইয়ের কাছে তুমি ছুটে যাও, ভাইকে ডাক দিয়ে বলো, ও প্রাণের ভাই, তুমি তো আমার রক্তের ভাই, পৃথিবীর জমিনের মধ্যে দুঃখে কষ্টে তুমি আমার সাথে ছিলে, আপদে বিপদে তুমি আমাকে রক্ষা করেছো, তুমি আমার বড় ভাই, আমি দোষ করেছি মাফ করে দিয়েছো, অপরাধ করেছি ক্ষমা করে দিয়েছো। ও ভাই, পৃথিবীর জমিনের মধ্যে আমি আমার ইচ্ছা তুমি পূরণ করেছো। ও ভাই, তুমি তো আমার রক্তের বন্ধন, রক্তের বাঁধন, তুমি তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া ছিলে, আশা ছিল, ভরসা ছিল। ও ভাই, পৃথিবীর জমিনের মধ্যে কতই না তুমি আমাকে ভালোবেসেছিলে, আজকে তোমার এই আদরের ছোট ভাই কিয়ামতের ময়দানে একটা মাত্র আমলের ঘাটতি, একটা মাত্র আমলের ঘাটতি থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে দিতেছে না। তোমার আমলনামা থেকে একটা মাত্র আমলনামা আমাকে দিয়ে দাও, আমি আল্লাহর জান্নাতে চলে যাই। সম্মানিত ভাইরা আমার, আপনি যখন আপনার ভাইকে কথা বলবেন, আপনার ভাই আপনাকে বলবে কি, তুই পৃথিবীর জমিনের মধ্যে আমার কোনো ভাই ছিল না, তুই তুই যুবক, আমি তো তোকে চিনি না, আমার কাছ থেকে দূর হয়ে যা। এই কথা বলে ভাই আপনার কাছ থেকে দৌড়ে পালিয়ে যাবে।
আপনাকে আমলনামা দেবে না। এরপরে আপনি দ্বিতীয় ব্যক্তির কাছে যাবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় ব্যক্তির সন্ধান দিয়েছে, সেটা হচ্ছে তোমার মা। যে মা পৃথিবীর জমিনের মধ্যে আদর করে, যত্ন করে, ভালোবাসা দিয়ে, স্নেহ করে, মমতা করে তোমাকে লালিত পালিত করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করেছে, আঘাতের পর আঘাত যে মা সহ্য করে তোমাকে লালিত পালিত করে মানুষের মতো মানুষ করেছে, বড় করেছে, ওই মায়ের কাছে তুমি ছুটে যাবে। মায়ের সাথে দেখা হবে, মাকে ডাক দিয়ে বলবে, ও মা, পৃথিবীর জমিনের মধ্যে তুমি আমার মা ছিলে, তোমার পেটে আমি ধারণ ছিলাম, তোমার পেটের ভিতরে আমি দশ মাস দশ দিন ছিলাম। ও মা, তোমার পেটের ভিতরে থাকা অবস্থায় তুমি আমাকে কোনো কষ্ট দাও নাই, ব্যথা দাও নাই। পৃথিবীতে যখন এসেছি ও মা, পৃথিবীতে আমি যেন ভালো থাকি, শান্তিতে থাকি। ও মা, পৃথিবীর জীবনে, পৃথিবীর জিন্দেগিতে আমি যেন সুন্দরভাবে জীবন কাটাতে পারি, তুমি রাত দিন পরিশ্রম করে আমাকে পড়ালেখা করে মানুষের মতো মানুষ করেছো। ও মা, তোমার এই কলিজার টুকরা আজকে জাহান্নামে যাচ্ছে একটা মাত্র আমলের ঘাটতির কারণে। ও মা, তোমার আমলনামা থেকে একটা মাত্র আমলনামা আমাকে দিয়ে দাও, আমি আল্লাহর জান্নাত যেতে চাই, আমি আল্লাহর জান্নাতে যাব। মা সেদিন ডাক দিয়ে বলবে, ও যুবক, তুই পৃথিবীর জমিনের মধ্যে আমার কোনো সন্তান ছিল না, আমার কোনো আমার কোনো সন্তান ছিল না, আমার কোনো ছেলে ছিল না, মেয়ে ছিল না, আমার কোনো স্বামী ছিল না, পুত্র ছিল না। ও যুবক, তোকে তো আমি চিনি না, তোকে আমি আমল দিব কোন শর্তে? সম্মানিত ভাইয়েরা আমার, যে মা আপনাকে লালিত পালিত করার জন্য এত কষ্ট করলো, মানুষের মতো মানুষ করার জন্য এত কষ্ট করলো, সেই মা কিয়ামতের ময়দানে আপনাকে দেখা মাত্রই সেদিন পালিয়ে যাবে, এক বিন্দু আমল আপনাকে দেবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আপনার কাছ থেকে আপনার ভাই চলে গেল, আপনার কাছ থেকে আপনার মা চলে গেল, আপনার গর্ভধারণী মা চলে গেল। তৃতীয় ব্যক্তির সন্ধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন বাবা। এই বাবার কাছে আপনি ছুটে যাবেন, আল্লাহ বলবেন, ও যুবক, তুমি তোমার বাবার কাছে চলে যাও, দেখো তোমার বাবা একটা আমলনামা তোমাকে দেয় কি দেয় না। বাবার সাথে দেখা হবে, বাবাকে ডাক দিয়ে বলেন, ও বাবা, পৃথিবীর জমিনের মধ্যে আপনি মাথার ঘাম পায়ে ফেলে, ও বাবা, আপনি পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে আমাকে দিয়েছেন, আমাকে মানুষ করেছেন, লালিত পালিত করেছেন, পড়ালেখা করিয়েছেন। ও বাবা, আমি যেন পৃথিবীর জমিনের মধ্যে ভালো থাকি, ভালো খাই, এ নিয়ে চিন্তা টেন্ডেন্সি আপনার ভিতরে ছিল। অপরাধ করেছি আমার বাবা, তুমি ক্ষমা করে দিয়েছো। কত গুনাহ করেছি, পাপ করেছি, বাবা তুমি ক্ষমা করে দিয়েছো। ও বাবা, পৃথিবীর জমিনের মধ্যে তোমার অবাধ্য হয়েছি, তুমি আমাকে মাফ করে দিয়েছো। ও বাবা, পৃথিবীর জমিনের মধ্যে তুমি আমার আদরের বাবা ছিলে, তুমি আমার আশা ছিলে, তুমি আমার ভরসা ছিলে। ও বাবা, আমার জন্য তুমি অনেক কিছু করেছো, আমাকে জন্ম দিয়ে পৃথিবীর জমিনের মধ্যে তুমি শুধু ক্ষান্ত হও নাই, ও বাবা, মানুষ করার মতো তুমি তোমার জীবন দিয়ে হলেও চেষ্টা করেছো।
ও বাবা, তোমার এই সন্তান আজকে আল্লাহর জাহান্নামে চলে যাচ্ছে, তোমার আমলনামা থেকে একটা মাত্র আমলনামা তুমি আমাকে দিয়ে দাও, ওই আমলনামা পেলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে পাঠিয়ে দিবে। সেদিন বাবা আপনাকে ডাক দিয়ে বলবে, ও যুবক, কে তুই? তোকে তো আমি চিনি না, পৃথিবীর জমিনের মধ্যে আমার কোনো ছেলে ছিল না, মা ছিল না। মা যেভাবে বলেছিল ঠিক সেভাবে বাবাও কিন্তু ভাইরা আমার সেদিনে বলবে, কিয়ামতের ময়দানে সেদিন বলবে। চতুর্থ ব্যক্তির সন্ধান আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, চতুর্থ ব্যক্তির সন্ধান আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আপনার ভাই আপনাকে তাড়িয়ে দিয়েছে, আপনার মা আপনাকে তাড়িয়ে দিয়েছে, আপনার বাবা আপনাকে তাড়িয়ে দিয়েছে। এবার চতুর্থ ব্যক্তির সন্ধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। একটা আমলনামার জন্য আপনি চতুর্থ নাম্বার ব্যক্তির কাছে ছুটে যাবেন। এই চতুর্থ নাম্বার ব্যক্তিটা হলো আপনার স্ত্রী, চতুর্থ নাম্বার ব্যক্তিটা হলো আপনার সন্তান, চতুর্থ নাম্বার ব্যক্তিটা হলো আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। প্রাণের স্ত্রীর কাছে আপনি ছুটে যাবেন, বলবেন, ও প্রাণের বিবি রে, পৃথিবীর জমিনের মধ্যে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর একসাথে জীবন কাটিয়েছি, কত সুন্দরভাবে আমরা জীবন কাটিয়েছি। তুমি তোমার দুঃখ আমার, তোমার দুঃখ আমি বুঝেছি, আমার দুঃখ তুমি বুঝেছো। তোমার কষ্টে আমি ছিলাম, আমার কষ্টে তুমি ছিলে, তোমার পাশে আমি সব সময় ছিলাম, তোমার পাশে আমি সব সময় ছিলাম। ও প্রাণের বিবি, তুমি যা খেতে চেয়েছো আমি তাই তোমাকে খাইয়ে দিয়েছি, যা পড়তে চেয়েছো আমি তাই তোমাকে পড়িয়েছি। ও প্রাণের বিবি, পৃথিবীর জমির মধ্যে আমি তোমাকে অনেক ভালোবাসতাম, বিভিন্ন জায়গায় আমি তোমাকে ঘুরতে নিয়ে যেতাম, তুমি যা চেয়েছো আমি তাই দিয়েছি, কখনো আমি না করি নাই। আজকে তোমার এই স্বামী একটা আমলের ঘাটতি হওয়ার কারণে আল্লাহর জাহান্নামে যাচ্ছে, তোমার কাছে আমি এসেছি। ও প্রাণের বিবি, তোমার আমলনামা থেকে একটা মাত্র আমলনামা আমাকে দিয়ে দাও, ওই আমলনামা নিয়ে আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। সম্মানিত ভাইয়েরা আপনারা, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও বান্দা শোনো, তোমার ভাই চলে গেল, তোমার মা চলে গেল, বাবা চলে গেল, তোমার স্ত্রীও তোমার কাছ থেকে চলে যাবে, এক বিন্দু আমলনামা তোমাকে দেবে না। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধু বান্ধবের কাছে ছুটে যাবেন, বন্ধু বান্ধব আপনার কাছ থেকে পালিয়ে যাবে, একটা আমলনামা আপনি পাবেন না। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়ে বলে, ও বান্দা শোনো, কেউ তোমাকে আমলনামা দেবে না, কারণ এমন একটা ময়দান, কঠিন মুসিবতের দিনে এই ময়দানে কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে একটা আমলনামা দেবে না, কেউ কাউকে দেখবে না, সবাই নিজ নিজ নিয়ে ব্যস্ত থাকবে, সবাই সেদিন নিজ নিজ নিয়ে ব্যস্ত থাকবে, নিজের আমলনামা নিয়ে ব্যস্ত থাকবে, হাই হুতাশের মধ্যে থাকবে, সে কোথায় যাবে, জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এই চিন্তায় টেন্ডেন্সির মধ্যে থাকবে, কেউ কাউকে চিনবে না। সম্মানিত ভাইয়েরা আমার, পৃথিবীর জমিনের মধ্যে আপনাকে সবাই হেল্প করতে পারে, সাহায্য করতে পারে, সবাই আপনাকে কাছে ডাকতে পারে, কিন্তু আখিরাতের ময়দান কেউ আপনাকে সাহায্য করবে না, হেল্প করবে না, কেউ আপনাকে কাছে টেনে বুকে টেনে নেবে না, সবাই সেদিন নিজ নিজ ব্যস্ত থাকবো।